বাতিল টিকিট থেকে মালামাল রেল, গত তিন বছরে কত হাজার কোটি কামিয়েছে জানেন? বাতিল টিকিট রেলের জন্য এক উল্লেখযোগ্য রাজস্বের উৎস হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রদেশের আরটিআই কর্মী বিবেক পান্ডে এ বিষয়ে প্রশ্ন করেছিলেন। তারই জবাবে রেল মন্ত্রক জানিয়েছে, গত তিন বছরে তারা হাজার কোটি টাকার বেশি আয় করেছে। রেলের ওয়েটিং লিস্টে থাকা অনেক টিকিটই বাতিল হয়, আর এর থেকে একটা বিরাট আয় হয় ভারতীয় রেলের। আমরা বলছি না, তথ্যের অধিকার আইন বা আরটিআই আইনের আওতায় করা এক প্রশ্নের উত্তরে রেলের নিজেই জানিয়েছেন, বাতিল টিকিট রেলের জন্য এক উল্লেখযোগ্য রাজস্বের উৎস হয়ে দাঁড়িয়েছে। তথ্য অনুসারে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ওয়েটিং লিস্টে থাকা বাতিল হওয়ার টিকিট থেকে এক হাজার দুশো উনত্রিশ কোটি টাকা আয় করেছে রেলওয়ে। মধ্যপ্রদেশের আরটিআই কর্মী বিবেক পান্ডে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, তারই জবাব রেল মন্ত্রক এই তথ্য ভাগ করে নিয়েছে। রেলের ভাগ করা তথ্যই দেখা যাচ্ছে, বাতিল হওয়া টিকিট থেকে ধারাবাহিকভাবে আয় বেড়েছে রেলের। আরটিআই এর উত্তর অনুসারে দু হাজার এগারো সালে ওয়েটিং লিস্টে থাকা মোট দুই পয়েন্ট তেপ্পান্ন কোটি টিকিট বাতিল হয়েছিল। এর মধ্যে রেলের আয় হয়েছিল দুশো বিয়াল্লিশ পয়েন্ট আটষট্টি কোটি টাকা। দু হাজার বাইশের টিকিট বাতিল হয়েছিল চার পয়েন্ট ছয় কোটি, আয় বেড়ে হয়েছে চারশো উনচল্লিশ কোটি টাকা। একইভাবে দু হাজার তেইশ সালে রেলের মোট পাঁচ পয়েন্ট ছত্রিশ কোটি টিকিট বাতিল হয়েছিল, রেলের আয় হয়েছিল পাঁচশো পাঁচ কোটি টাকা। আর দু হাজার চব্বিশ সালে শুধুমাত্র জানুয়ারি মাসে পঁয়তাল্লিশ পয়েন্ট ছিয়াশি লক্ষ টিকিট বাতিল হয়েছে, তা থেকে আয় হয়েছে তেতাল্লিশ কোটি টাকা। গত তিন বছরে সব থেকে বেশি টিকিট বাতিল হয়েছে দু হাজার তেইশের দীপাবলির সময়। দু হাজার তেইশের পাঁচই নভেম্বর থেকে সতেরো নভেম্বরের মধ্যে ছিয়ানব্বই পয়েন্ট আঠেরো লক্ষ টিকিট বাতিল হয়েছে। এই বাতিল টিকিট শুধুমাত্র ওয়েটিং লিস্টে থাকা টিকিট নয়, এর মধ্যে কনফার্ম টিকিট, আরসি টিকিটও ছিল। এর ফলে বাতিল টিকিট থেকে ওই বারো দিনের রেলের মোট দশ পয়েন্ট সাঁইত্রিশ কোটি টাকা আয় হয়েছে। যদি কোনো আরএসি তে থাকা বা ওয়েটিং লিস্টে থাকা টিকিট বাতিল করা হয়, তাহলে যাত্রী প্রতি ষাট টাকা করে কেটে নেওয়া হয়। আটচল্লিশ ঘন্টার মধ্যে বাতিল করা হয়। ট্রেনের নির্ধারিত যাত্রার আটচল্লিশ ঘন্টা আগে যদি কোনো কনফার্ম টিকিট বাতিল করা হয়, তাহলে টিকিট বাতিলের জন্য একটি মূল্য কেটে নেয় রেলওয়ে। নিচে বিভিন্ন শ্রেণীর টিকিট বাতিলের মূল্য দেওয়া হয়েছে। ফার্স্ট ক্লাস দুশো চল্লিশ টাকা, এসি টু টিয়ার হচ্ছে দুশো টাকা, এসি থ্রি টিয়ার তিন ইনকামিং একশো আশি টাকা, স্লিপার ক্লাস একশো কুড়ি টাকা, সেকেন্ড ক্লাস ষাট টাকা। আটচল্লিশ ঘন্টার কম সময় হলে কোনো কনফার্ম টিকিট যদি ট্রেনে নির্ধারিত যাত্রার বারো ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা আগের মধ্যে বাতিল করা হয়, তাহলে আসল ভাড়ার পঁচিশ শতাংশ বাতিল করার মূল্য হিসাবে কাটা হয়। ট্রেনের নির্ধারিত যাত্রার চার ঘন্টা আগে চার্ট প্রস্তুত করা হয়। ট্রেন ছাড়ার চার ঘন্টা থেকে বারো ঘন্টা আগের মধ্যে টিকিট বাতিল করা হয়। ভাড়ার পঞ্চাশ শতাংশ টিকিট বাতিলের মূল্য হিসাবে কেটে নেওয়া হয়ে থাকে। তাহলে পরে বন্ধুরা বুঝতে পারছেন রেলের টিকিট বাতিল করতে গিয়ে রেল কত ইনকাম করে। এবং খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank.